আসসালামু আলাইকুম। Hello viewers, welcome back to my channel শখের রান্না। আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম নতুন একটা রেসিপি চিংড়ি মাছের চপ নিয়ে। এই চপটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। খুব তাড়াতাড়ি একটা নাস্তা এই চিংড়ি মাছের চপ। চলুন দেখে নিই চিংড়ি মাছের চপের রেসিপিটা। চিংড়ি মাছের চপটা বানানোর জন্য প্রথমে আমরা চিংড়ি মাছের পুরটা বানিয়ে নেব। এর জন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে এর ভিতরে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি এবং 1 চামচ রসুন বাটা। এখন পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নেব যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচা ঝাল বাটা। তবে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আবার একটু ভেজে নিচ্ছি। কাঁচা ঝালের পরিবর্তে আপনারা কিন্তু এখানে শুকনো ঝালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া। নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছের চপটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। বিকালের নাস্তায় এটি অসম্ভব মজাদার লাগে খেতে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ বাটা। আমি এখানে 100 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে বড় সাইজের একটি আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ছোলার ডাল বাটা। আমি এখানে 1 কাপ ছোলা ভিজিয়ে বেটে নিয়েছি। এখন সবগুলো উপকরণ মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে কিছু সময় ভেজে নিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ টমেটো সস।
এবং 1 টেবিল চামচ লেবুর রস। নেড়ে চেড়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে লেবুর রসটা ব্যবহার করলে চিংড়ি মাছের যে গন্ধটা সেটা আর থাকবে না, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। দেখুন, চিংড়ি মাছের চপটা বানানোর জন্য আমার পুরটা একদম রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে এটা নামিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। দেখুন, আমার চিংড়ি মাছের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে একটি চপের শেপ দিয়ে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো শেপ দিতে পারেন। আমি এরকম লম্বা লম্বা শেপ দিয়ে চপগুলো সব বানিয়ে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো চপ বানিয়ে নিচ্ছি। আমি একইভাবে সবগুলো চপ বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা একটি ব্যাটার বানিয়ে নিব। এর জন্য আমি হাফ কাপ ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে ঘন একটি ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখুন, আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। ব্যাটারটার ঘনত্বটা এমন হবে, অতিরিক্ত পাতলা বা ঘন হবে না, তাহলে চপের গায়ে লাগবে না। একটা ভাজার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি তেলটা গরম করে নিয়েছি। এখন যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তার ভেতরে এই চপটা দিয়ে হালকা করে লাগিয়েই তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। আমি এভাবে করে সবগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে উল্টে পাল্টে চপগুলো ভেজে নিচ্ছি। আমি উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে চপগুলো ভেজে নিচ্ছি। এতে বাইরেটা ক্রিসপি এবং ভেতরটা মোলায়েম হবে, খেতে জোস লাগবে। দেখুন, ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।